Audio Jungle.
Hello বন্ধুরা, আমি স্বপন দেবনাথ। আপনারা দেখছেন আমার YouTube channel Swapan art blog. বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো কি করে খুব কম খরচে ওয়াল পুট্টি দিয়ে খুব সহজে ঘরে বসেই তৈরি করে নিতে পারা যায় ভালো কোয়ালিটির ক্লে। যারা ক্রাফটের কাজ করে থাকে তাদের প্রচুর ক্লে দরকার হয় এবং ক্লের দাম যথেষ্ট বেশি হয়ে থাকে। তো এই ওয়াল পুট্টি দিয়ে যে ক্লেটা তৈরি করা হবে সেটা খুবই সস্তা পড়বে, তো আর বানানো খুব সহজ। তো সেই পদ্ধতিটা আজকে আমি এই ভিডিওতে দেখাচ্ছি। বাজারে যে কোনো দোকানে, মানে হার্ডওয়্যার দোকানে আর রঙের দোকানে এই পুট্টি পাওয়া যায়। পুট্টিটা এইভাবে বাটিতে অল্প পরিমাণে নিতে হবে। প্রথমে যারা তৈরি করবেন তো অল্প নিয়েই তৈরি করবেন যাতে নষ্ট না হয়। অল্প একটু পুট্টি নিয়ে তার মধ্যে খুব সামান্য পরিমাণে জল দিতে হবে। খুব সামান্য পরিমাণে জল দিয়ে এইভাবে ঘেটে ঘেটে একটা গুঁড়ো গুঁড়ো ভাব তৈরি করে নিতে হবে। ঠিক আছে, প্রথমেই বেশি জল দেবেন না। এই গুঁড়ো গুঁড়ো ভাবটা করে ভালো করে মিশিয়ে নিতে হবে। পুট্টিগুলোকে ভালো করে মিশিয়ে এইবারে আবারও একটু কম জল দিয়ে, সামান্য জল দিয়ে ভালো করে এটাকে মাখতে হবে। যেভাবে আটা মাখা হয় সেভাবে মাখতে হবে। যদি বেশি জল পড়ে যায় আবার একটু গুঁড়ো দিয়ে নিতে হবে, পুট্টি দিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু ওটা শক্ত হয়ে যাবে। তো এইভাবে আমার বেশি পড়ে গেছিলো জল, তাই আমি আবার একটু পুট্টি দিয়ে এটাকে আরও শক্ত করে নিলাম। এইবারে শক্ত করে নিয়ে এটাকে ভালো করে আটার মতন মাখাতে হবে, মাখাতে থাকবেন। তারপরে এটাকে আস্তে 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 শক্ত করে নিতে হবে। এইভাবে যেভাবে আটা আমরা মেখে থাকি এইভাবে ভালো করে লক্ষ্য করুন। এইভাবে হাতে একটু পুট্টি নিয়ে আবার এইভাবে করে সুন্দর করে আটার মতন এভাবে মাখাতে মাখাতে এটা একদম স্মুথ হয়ে যাবে, খুব সুন্দর একটা মসৃণ ভাব চলে আসবে। তো এই তৈরি হয়ে গেল ঘরোয়া ক্লে। এবার এই ক্লেটা অনেকক্ষণ, মোটামুটি তিন চার ঘন্টা কিন্তু কাজ করতে পারবেন। তার জন্য এইভাবে একটা ভিজে কাপড়ে এটাকে জড়িয়ে রেখে দিতে হবে। এইবার দেখুন, এটা খুব সহজেই যেভাবে ক্লে দিয়ে আপনারা করে থাকেন, যে কোনো আকারের কয়েল তৈরি করা যাবে, লম্বা যত সরু আপনার দরকার ততটাই সরু করা যাবে। এ দেখুন আমি কিভাবে করেছি, অনেকটাই সরু করা যাবে, ভেঙে যাবে না।
একদম মানে খুব খুব সুন্দর একটা ক্লে কিন্তু এই ওয়াল পুট্টি দিয়ে তৈরি করা যায়। দেখুন আমি কত সরু করেছি এবং এটা খুব সহজেই যে কোনো সারফেসে ইউজ করা যাবে। ক্লে যেভাবে ফেভিকল দিয়ে আমরা ইউজ করে থাকি, এই ওয়াল পুট্টি দিয়ে বানানো ক্লেটাও কিন্তু ওভাবেই যে কোনো সারফেসে, মাটির জিনিস হোক, প্লাস্টিকের কোনো জিনিস হোক, সব জিনিসেই এটা ব্যবহার করা যাবে। এই দেখুন খুব সহজেই এটা রাউন্ড শেপ নিতে পারবে, কোথাও কোনো খুলে যাওয়ার চান্স নেই, ছিঁড়ে যাওয়ার চান্স নেই। খুবই সস্তা, এক কেজি ওয়াল পুট্টি চল্লিশ টাকা দাম পড়ে, কিন্তু সেই চল্লিশ টাকার ওয়াল পুট্টি দিয়ে আপনি অনেক কাজ করতে পারবেন। একদম সুন্দর একটা জিনিস। আমি তো ক্লে কেনা বন্ধ করে দিয়েছি, ক্লে দিয়ে আগে টুকটাক কাজ কিছু করেছি, তো ক্লে এখন আর আমি ইউজ করছি না। এই ওয়াল পুট্টি দিয়েই ক্লে বানিয়ে এখন দেখুন এটাকে এখন একটা সিট তৈরি করছি খুব সহজেই। এইভাবে বেলনা দিয়ে এটাকে পাতলা করে সিট তৈরি করা যাবে, যে কোনো আকার দেওয়া যাবে, যে কোনো আকার যতটা খুশি আপনি ইউজ করতে পারবেন, অল্প অল্প করে, বেশি বেশি করে। রুটি বেলার বেলনা দিয়েও কিন্তু এটা আপনার সিট তৈরি করা যাবে। হাত দিয়েও মানে সিট বানানো যাবে এটা। দেখুন, এই দেখুন আমি হাত দিয়েও করে দেখাচ্ছি। মানে খুবই মজাদার একটা জিনিস, যারা ক্লে ক্রাফট তৈরি করেন, মানে একদম সস্তায় বাড়িতেই নিজে তৈরি করে নিতে পারবেন ওয়াল পুট্টি দিয়ে ক্লে। এটা দিয়ে আমি কি কি বানিয়েছি তা সেগুলো পরবর্তী ভিডিওতে আমি দেখাবো। খুব সুন্দর সুন্দর জিনিস তৈরি করতে পারবেন। এই এই দেখুন কত সুন্দর একটা সিট কাটা হয়ে গেছে। এবার এটা আমি এই প্লাস্টিকের জারটাতে, জারটার গায়ে আমি এটা কিন্তু ফেভিকল আর ওই পুট্টি একটু মিশিয়ে গাঢ় একটা পেস্ট তৈরি করে নিয়েছি। ফেভিকল আর এই ওয়াল পুট্টির গুঁড়ো দিয়ে এই পেস্টটা তৈরি করে নিতে হবে। তারপরে যে কোনো সারফেসে সেই পেস্টটা লাগিয়ে নিয়ে তারপর এই দেখুন এইভাবে একটু একটু করে এই পেস্টটা লাগাতে হবে। আর এই সিটগুলো এভাবে এইভাবে লাগিয়ে নিতে হবে এবং লেয়ার বাই লেয়ার এর পরের যে লেয়ারটা দেব তার সঙ্গে যে কত সহজেই এটাকে মিশিয়ে দেওয়া যাবে দেখুন। দেখুন যখন এটাকে মানে ফিনিশিং দেওয়া হবে, যখন ফিনিশিং দেওয়া হবে মানে হাতে হালকা একটু জল নিয়ে সামান্য হাত আঙুলটা ভিজিয়ে নিয়ে এইভাবে ঘষে ঘষে দিলে কিন্তু একটা লেয়ারের সঙ্গে পরবর্তী লেয়ারটা খুব সহজেই মিশে যাবে, কোনো দাগ কিচ্ছু বোঝা যাবে না। দেখুন চাকু দিয়ে খুব সহজেই কিন্তু এটা কেটে নেওয়া যায়। আর চাকুর এই মানে সাইড দিয়ে এভাবেও মেশাতে পারেন, অথবা আঙুলের ডগা দিয়ে একটু জল মিশ জল লাগিয়ে আঙুলে আঙুল দিয়ে করলেও এটা খুব সহজেই মিশে যাবে, একটার সঙ্গে আরেকটা মিশে যাবে। দেখুন পুরো হাতে কলমে আমি দেখিয়ে দিচ্ছি এই নিজে বাড়িতে বানানো ওয়াল পুট্টি দিয়ে বানানো ক্লে কত সহজেই কিন্তু কাজ করে। যে কোনো ক্রাফট আপনার যা খুশি, হ্যাঁ যা খুশি বানাবেন, এই পুট্টি দিয়ে বানানো ক্লে দিয়ে কিন্তু সহজেই বানাতে পারবেন। মানে কাজ করে সেই মজা যাকে বলে। তো এটা দিয়ে কাজ করার সময় মনে রাখতে হবে একটা বাটিতে আলাদা করে জল রেখে নেবেন। যখন হাতে বেশি পরিমাণে আপনার এই পুট্টিটা বা ক্লেটা লেগে যাবে, জল হাতটা ধুয়ে নেবেন। এই দেখুন কত ছোট ছোট পার্টস তৈরি করা যাচ্ছে। এই যে পাতার শেপ দিলাম একদম ছোট্ট, সে পাতা দাগ দাগ দিয়ে দিলাম যেভাবে পাতা হয়। আবার দেখুন এই যে গোল রাউন্ড করতে হলে কোনো বোতলের ঢাকনা, জারের ঢাকনা দিয়ে এভাবে রাউন্ড করে কেটে নেওয়া যাবে। মানে একদম আপনি ওই ফেভিক্রিলের যে ক্লে আমরা কিনে থাকি সেই ক্লের থেকেও ভালো কাজ হবে আমার মনে হলো।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা শেয়ার করে রাখলে কিন্তু পরবর্তীতে আপনার কাজে লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সঙ্গে থাকুন, নমস্কার।